হ্যালো। তো কালকে তো ওমের স্কুলে অ্যানুয়াল স্পোর্টস ছিল, তো তোমাদেরকে তো সেটা আমি কালকেই শেয়ার করে দিয়েছি। তো তারপরে আজ কি হয়েছে বলো তো, কালকেই ভিডিওটা করেছিলাম, কালকে আর পোস্ট করা হয়নি। তো যখন খেলাটা শুরু হয়েছিল ওদের, তখন আমার যাওয়া হয়নি। তারপরে দেখো খেলা শেষ হয়ে গেল, দিয়ে তারপর মার্চ পাস হচ্ছে। এত সুন্দর লাগছে যে কি বলবো, যে আমি আর কিছু বলার ভাষা পাচ্ছি না। তা আমি সেজন্য ভাবছি চুপচাপই থাকি আজকে, তাই না? আর শুধু ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি চাইবো তোমরা যেন পুরো ভিডিওটাই আমার সাথে তোমরাও দেখো। ভিডিওটা আমি করে নিয়ে এসেছি, তো তোমরাও দেখো। এইটুকুই, আমি চুপচাপই থেকে গেলাম। আর আছে?
হ্যাঁ, এগুলো আছে তো।
দেখা যাচ্ছে না? ও, অনেকটা পিছনে আছে।
দড়ি টেনে ওদের হাত পা ব্যথা হয়ে
এরা অনেক দৌড়েছে না, সত্যি হাঁপিয়ে গেছে।
সত্যি চলছে না, দেখেও কষ্ট লাগছে।
হ্যাঁ,
বাবারে, গেঞ্জিগুলো ভিজে গেছে।
হাসছে দেখো, হাসছে ও, হাসিতে ব্যস্ত। এই হাসির জন্য তো বকা খায় এরা স্কুলে।
হ্যাঁ, দৌড়ে দড়ি টেনে আর পারছে না।
হুম।
আবার যদি তুমি বলো না ওদের সামনে, ওকে দেখে আমার খুব কষ্ট লাগে, বুঝেছো? নিজের ছেলের জন্য কষ্ট হয় না। আবার বলবো ও তো তোমার ছোট ছেলে, ওই জন্য ওর দোষ নেই।
The march past displaying discipline and collaboration.
এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে, যদি একসাথে পা হাত ওঠে না।
হ্যাঁ হ্যাঁ
ভালো।
হ্যাঁ, এবার সামনে যেতে হবে, নাহলে দেখা যাবে না।
Blue, green.